আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে মিষ্টি আলু দিয়ে মজাদার একটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই যে দেখুন, প্রথমে আমি এখানে মিষ্টি আলু নিয়েছি আর দুটা ডিম নিয়েছি। এখন আমি মিষ্টি আলুগুলো ভালো করে ধুয়ে নেব, তারপর একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নেব। এই যে দেখুন, আমি মিষ্টি আলুগুলো সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এভাবে হাত দিয়ে ঠান্ডা হওয়ার পরে গলিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমার আলুগুলো কিন্তু ম্যাশ করে নেওয়া শেষ। আমি একবারে ম্যাশ করে নিচ্ছি আর এটা একটু একটু দানা দানা থেকে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের মতো ময়দা। চাইলে এখানে কিন্তু চালের গুঁড়া দিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে চালের গুঁড়া ছিল না, সেজন্য আমি ময়দাটাই দিয়ে নিয়েছি। আর এখন আগে থেকে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে নিব। 1 টেবিল চামচ আমি শাহি জিরা দিয়ে দিলাম। দিয়ে দিব হাফ টেবিল চামচ কালো জিরা। কালো জিরা আর শাহি জিরা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। কেটে রাখা ধনেপাতা ছিল, সেগুলো এর মধ্যে দিয়ে তারপর সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা কিন্তু অবশ্যই সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আমি এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। আমি কিন্তু শুরুতেই আপনাদেরকে দুইটা ডিম দেখিয়েছি, আর আমি দুইটা ডিম দেইনি কারণ আমার দুইটা ডিম লাগেনি, এজন্য আমি একটাই দিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিবর্তে এখানে পানি দিয়েও করে নিতে পারবেন। ডিম দিলে খেতে ভালো লাগবে আর টেস্টটাও অনেক ভালো আসবে, এজন্যই আমি ডিমটা দিয়ে নিয়েছি। আর আবারও দেখুন এভাবে ভালো করে মেখে নিচ্ছি। এই যে আমার মেখে নেওয়া শেষ। দেখুন ডোটা কেমন হয়েছে। এখন আমি হাতের মধ্যে অল্প পরিমাণে তেল মেখে নেব। তারপর এভাবে করে আমি গোল গোল শেপ দিয়ে বানিয়ে নেব। আর কিভাবে বানিয়ে নিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি একইভাবে আরেকটা নাস্তা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। আর এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার ভিডিওগুলো অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করবে। দেখুন আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি।
এখন আমি চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিব। আর তেলগুলো যখন গরম হয়ে যাবে সেই সময় একটা একটা করে এর মধ্যে দিয়ে নিব। সবগুলো আমি একবারে ভেজে নিব না, দুই ব্যাচে আমি ভেজে নিব। দেখুন আমি এক ব্যাচ দিয়ে নিয়েছি আর এক পাশে হয়েও গিয়েছে, সেটা আমি উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু ভেজে নিতে হবে। এক পাশে উল্টিয়ে নেওয়া শেষ, কিছুক্ষণ সময় অন্য পাশে ভেজে নিয়ে আমি অন্য পাশেও আবার উল্টিয়ে দিব। আর উল্টিয়ে পাল্টিয়ে এগুলো কিন্তু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। মিষ্টি আলু দিয়ে এত মজাদার যে রেসিপি বানানো যায়, একবার না খেলে বুঝতেই পারবেন না। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে কিন্তু আমি সবসময় নতুন নতুন কিছু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারেন। এই যে দেখুন আমি সবগুলো ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে তুলে নেব। এক ব্যাচ আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি দ্বিতীয় ব্যাচের নাস্তাগুলো একইভাবে ভেজে নেব। বাজারে কিন্তু এ সময় প্রচুর পরিমাণের মিষ্টি আলু পাওয়া যায়, তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এরকম মজাদার নাস্তার রেসিপি। এটা ছোট বড় সকলে অনেক পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। দেখুন আমার দ্বিতীয় ব্যাচেরগুলো দিয়ে নেওয়া শেষ। এখন এগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে ভেজে নেব। সবগুলো আমার ভেজে নেওয়া শেষ, সব মিলিয়ে আমার এতগুলো হয়েছে দেখুন। আর দেখতেও কত লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এটা সস দিয়ে খেতেও অনেক ভালো লাগে আর চাইলে এমনিতেও খাওয়া যায়। একটা আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। কাছে বা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অন্তরের অন্তর স্তর থেকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। আবারও কথা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।